অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম borbaad.
অসাম হইছে ভাই, অসাম। এরকম ছবি ওয়ার্ল্ডে হয় নাই।
আসলে সাকিবের কাছ থেকে এরকম একটা মুভি আশা করছিলাম আমরা। সাকিব যেরকম একটা মুভি উপহার দেবে আমরা কখনো আশা করি নাই। অনেক অনেক ধন্যবাদ সাকিব।
অস্থির অস্থির, জীবনের প্রথম এরকম ছবি shakib khan. জিল্লু মালদে
মুভিটা অস্থির হয়েছে ভাই। ভাই ওকে ওকে ভাই ভাই ভাই
জিল্লু মালদে সেই
ভাইয়া, মেয়ে মায়া পড়া যাবে না, মায়া বলে জীবন ধ্বংস হয়ে যাবে, borbaad।
না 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 না,
জোস
ভাই, মারাত্মক মুভি ভাই, ভালো ভালো, borbaad খুব
সেই সেই অনেক সুন্দর।
সেই ভাই সেই জিল্লু মালদে,
জিল্লু মালদে সেই সেই
জিল্লু মালদে, জিল্লু মাল দে না ভাই,
মালদে জিল্লু মালদে, জিল্লু মালদে।
অস্থির অস্থির অস্থির,
সব borbaad জীবন বাংলাদেশে এখন এরকম ছবি দেখি নাই, এই প্রথম দেখলাম।
ভাই। আমার সব ভালো
জিল্লু মালদে অস্থির হয়েছে ভাই, অস্থির হয়েছে।
আমরা ভালোই হয়েছে, খুব ভালো লাগছে
ভাই। আমার সবচেয়ে ভালো লাগছে যখন মেয়েটা তো থাপ্পড় দেয়, এটা রিয়াকশন সেই হয়েছে ভাই, ওয়াও, সেই লাগছে আমাকে।
এ জিল্লু মালদে।
এরকম ছবি মাঝে মাঝে করা উচিত বাংলাদেশে, যাতে ছবি হলগুলো বাইসে ওটা আবার জন্ম হয় ছবি সিনেমা হলগুলো ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
সুন্দর হয়েছে।
এ জিল্লু মালদে, জিল্লু মালদে,
জিল্লু মালদে,
জিল্লু মালদে।
ভাই সাকিব ভাইয়ের কাছে KGF 2 ছবি হারমোনি দেবে ভাই।
ভালো লাগছে, আবার দেখবার চাই, আবার এরকম।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। মুভিটা একটা শিক্ষা পেলে মাইয়া মানুষের প্রেমে পড়া যাইব না, খাইতে হইব, ছাড়ে দিতে হইব।
এই জিল্লু
নারী তুমি চলো না মই নারী। ভাই দেখি নাই, দেখবো একটু পরে।
অসাধারণ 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 ছবি। হতে পারে না, Tamil movie fail, Tamil movie fail.
Jillu কোনো কথা হবে না, শুধু জিল্লু।
সেই ছিল সেই অসাধারণ তামিল মুভি, সুপার সুপার।
অনেক সুন্দর মুভি, মুভি মুভি।
জাজরা
ভাই সেই হইছে, সেই
সুন্দর হইছে,
ভালো হইছে, ভালো, অনেক ভালো হইছে
ভাই। ফাটাফাটি ফাটাফাটি, সেই সুপার হিট।
অনেক ভালো ছিল ছবিটা, দেখে অনেক ভালো লাগছে।
অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে।
ওমাইক সাকিবের লাইফের বেস্ট ছবি।
ভাই নারী না ছলনাময়ী,
নারী ছলনাময়ী।
অনেকদিন পর একটা ভালো মুভি, অস্থির ছবি, অস্থির, অসাধারণ অসাধারণ,
ডায়লগ ভালো লাগছে।
অসম অসম, অসাধারণ একটা মুভি।
এই জিল্লু মালদে,
জিল্লু সেই
জিল্লু মালদে,
জিল্লু মালদে, মালদে
হেলিকপ্টার ভাই, সুপার ভাই, সুপার সুপার মুভি। জিল্লু হেলিকপ্টার
সুপার প্রেমে পড়া যাইব না।
ভালো সেই সেই।
ছবিটা অনেক ভালো লাগলো ভাইয়া।
আমার জীবনের সবচেয়ে সেরা মুভি শাকিব খানের এটা ভাই, অসাম লাগলো ভাই, ভালো ছিল ভাই। আমি বাংলাদেশে Shakib Khan mega star, Dhallywood king ভাই, উনি যে এত সুন্দর একটা প্রেজেন্ট করছে নিজেকে ভাই, মনে হচ্ছে যে কি বলবো, অনুভূত, আমি কোনো ভাষা অনুভূত করতে পারতেছি না ভাই শাকিব খানকে নিয়ে। আমি ওনার প্রথম থেকে ভক্ত ছিলাম। নিঃশ্বাস আমার তুমি যে ছবিটা আছে ওইটা দেখছিলাম আমি, প্রিয়া আমার প্রিয়া ছবি, ওটা থেকে ভক্ত হয়েছিলাম ভাই। তারপর নবাব দেখছি, ভাইজান এলোরে এগুলো মুভি দেখছি, ফ্যান ছিলাম। এটা দেখার পরে ভাই আর কাউকে আমি চিন্তা করতে পারতেছি না ভাই। ওই জিল্লু মালদে,
মাল দে, এই জিল্লু মাল দে,
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর,
এই জিল্লু অস্ত্র নিয়ে আয়।
জিল্লু মাল দে, মাল দে, জিল্লু মাল দে,
হেলিকপ্টার দে।
ওয়াও,
সেরা আছে ভাই, সেরা। এ জিল্লু হেলিকপ্টার খবর।
অনেক ভালো, অনেক ভালো।
ইতিহাসের সবচেয়ে সেরা ছবি, ইতিহাসের সবচেয়ে সেরা ছবি, এর সবচেয়ে ব্যবসা সফল ছবি। এর আগে এরকম ছবি আমি দেখিনি ভাই, ফার্স্ট টাইম এরকম ভালো একটা মানে ছবি দেখছি। ভারত বাংলাদেশে তো ভালো। ধন্যবাদ। এ জিল্লু মাল দে।